রথযাত্রার মাহাত্ম্য। শাস্ত্রসম্মত মাহাত্ম্য। স্কন্দপুরাণ ও পদ্মপুরাণে উল্লেখ আছে, যে ব্যক্তি রথযাত্রায় অংশগ্রহণ করে সে শত জন্মের পাপ থেকে মুক্ত হয়। যে রথ স্পর্শ করে কিংবা শুধু রথ দেখে, এমনকি রথযাত্রার কথা শ্রবণ করলেও পুণ্যলাভ হয়। কিছু রথযাত্রা সম্পর্কিত উদ্ধৃতি। ১. যহ পশ্যতি রথে জগন্নাথং পুণ্যপাপো বিনাশয়েত। অর্থ, যে ব্যক্তি রথে জগন্নাথ দেবকে দর্শন করে তার পাপ পুণ্য দুই ই ক্ষয় হয়। ২. রথে চ গচ্ছত যান্তি মুক্তিমা ভৈকতিং ধ্রুবাম। অর্থ, যারা রথযাত্রায় অংশগ্রহণ করে তারা নিশ্চিতভাবে মুক্তি লাভ করে। রথযাত্রার তাৎপর্য ও মাহাত্ম্য। রথযাত্রা হিন্দু ধর্মের একটি গভীর আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক উৎসব। শুধু উৎসব হিসেবে নয়, এই যাত্রার মধ্যে লুকিয়ে আছে গভীর দর্শন, ভক্তি এবং আত্মার মুক্তির উপায়। রথযাত্রার আধ্যাত্মিক তাৎপর্য, Spiritual Significance. ১. ভগবানের কাছে আসার সুযোগ। রথযাত্রার সবচেয়ে বড় তাৎপর্য হল, ভগবান নিজেই মন্দির থেকে বেরিয়ে আসেন, যেন সাধারণ মানুষও তাকে দর্শন করতে পারে। এইভাবে ঈশ্বর বলেন, তোমরা না এলেও আমি তোমাদের কাছে আসব। জগন্নাথ স্বয়ং রথে চড়ে ভক্তদের কাছে যান। এটি ঈশ্বরের সর্বসুলভতা ও অনুগ্রহের প্রতীক। ২. মানব জীবনে কর্তব্যের রথ। জগন্নাথ দেবের রথ টানার অর্থ জীবন রথ চালানো। প্রতিটি মানুষই তার জীবনের রথ চালায় ধর্ম, কর্ম, জ্ঞান ও ভক্তির মাধ্যমে। রথ টানার অর্থ ঈশ্বরকে নিজের হৃদয়ে টেনে আনা। ৩. অহংকার বর্জন ও ভক্তির প্রকাশ। রথ টানতে গিয়ে রাজা প্রজা সবাই এক হয়ে যায়। এইভাবে রথযাত্রা আমাদের শেখায়, অহংকার ফেলে দিয়ে ভক্তিভরে ঈশ্বরের সেবা করো। ৪. ত্রিগুণের প্রতীক। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা এই তিন দেবতা সত্য, রজ এবং তমঃ গুণের প্রতীক। রথযাত্রার মাধ্যমে মানুষের চেতনায় এই গুণত্রয়ের ভারসাম্য প্রতিষ্ঠিত হয়। ৫. রথ জীবনের গতি। রথ একটি চলমান বাহন যা নির্দেশ করে যে জীবন থেমে থাকে না। এই রথে ভগবান বসে আছেন, অর্থাৎ জীবনের রথের চালক আসলে তিনি। ৬. বাইরের ভক্তির মাধ্যমে ভেতরের জাগরণ। রথযাত্রায় বাইরের ভাবে রথ টানা হয় ঠিকই, কিন্তু মূল লক্ষ্য হল অন্তরের রথ চালানো, অর্থাৎ নিজের মন, অহংকার ও ইন্দ্রিয়কে ঈশ্বরমুখী করে চালিত করা। সামাজিক ও সাংস্কৃতিক তাৎপর্য। সমতা ও ঐক্যের প্রতীক। রাজা প্রজা, ধনী দরিদ্র সবাই একসাথে রথ টানে। লোক সংস্কৃতির মিলন মেলা, গান, নাটক, হাট, মেলা সবকিছু মিলিয়ে রথযাত্রা হয়ে ওঠে এক সামাজিক উৎসব। আধ্যাত্মিক শিক্ষার বাহক। এই যাত্রা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য ঈশ্বর প্রাপ্তি। রথযাত্রা হল একাধারে ভক্তির প্রতীক, জীবন দর্শনের পাঠ, সমাজের সাম্যের বাণী এবং ঈশ্বরের অনুগ্রহ লাভের সোনালী সুযোগ। এই উৎসব আমাদের শেখায়, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হলে শুধু মন্দির নয়, নিজের অন্তরের রথ ও তাকে নিবেদিত করতে হবে।